এটা সৌদি আরব, আর সৌদি আরব মানেই মরুভূমির দেশ। এখানে রয়েছে প্রচুর পরিমাণ বালি। তো মরুর দেশ হলেও এখানে শুধু বালি নয়, আরও বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর জিনিস রয়েছে। এখানের অনেক জায়গাতেই রয়েছে খুবই সুন্দর সুন্দর গাছপালা, যেখানে রয়েছে সবুজে মোড়া। মনেই হয় না দেখলে যে মরুর দেশ এটা। না দেখলে বিশ্বাসই করা যাবে না যে এই বালিতে এত সুন্দর সুন্দর গাছপালা জন্মায়। আমাদের যেসব দেশ রয়েছে এসব দেশকেও হার মানাবে এই মরুভূমির দেশ। এখানেও রয়েছে গ্রামের মেঠো পথ, সুন্দর সবুজে ঢাকা। রয়েছে বিভিন্ন ধরনের ফুল, ফল, পাখি। অপূর্ব সুন্দর পাখির ডাক। এখানে বেশিরভাগই খেজুর গাছ। এখন পড়ন্ত বিকেল, তাই ভালো আসেনি ক্যামেরায়। এই খেজুর গাছে পরাগায়ন করানো হয়েছে। এগুলো হয়তো এক ধরনের শাক, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এখান দিয়ে দেখা যাচ্ছে যে গাছগুলো কেটে ফেলেছে, কিন্তু তারপরেও পাতা বেরিয়েছে, বেরিয়েছে ফুল ফল।
এ সব গাছেই পরাগায়ন করানো হয়েছে। এই গাছে অনেক কাদি খেজুর বেরিয়েছে। এই গাছটির চারিপাশ দিয়ে অনেকগুলো গাছ বেরিয়েছে। বলতে গেলে গাছটা একদমই অবহেলায় পড়ে আছে। আর এই গাছটি একদম ছোট, তাতেও তিন কাদি খেজুর বেরিয়েছে। কেটে ফেলা গাছ থেকেও ফল বেরিয়েছে। তো এটা হলো সাদা মালবেরি গাছ। পাতাটা একদম তেলতেলে। এটা পেকে গেলেও সাদা থাকে।
মরুভূমির দেশ হলেও এখানে সেখানে ছড়ানো ছিটানো ফল গাছ রয়েছে, আরও রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আর এটাও মালবেরি গাছ। প্রথমে এটা লাল হয়, তারপরে কালো হয়ে যায়। আমার এই মরুভূমির জঙ্গল আপনাদের কাছে কেমন লাগছে? ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। আগামী ভিডিওতে আরও নতুন কিছু নিয়ে হাজির হব। এই মরুভূমিতে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, সেগুলোই আমি আগামীতে দেখাবো। তো বন্ধুরা, এই মরুভূমির জঙ্গল থেকে আজ এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওয়।